Radhe Radhe বন্ধুরা, Panchathali Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করেছি। দেখুন, আমি 1 কেজি আম নিয়ে এসেছি বাজার থেকে। আমটা ভীষণ ফ্রেশ আর বেশ বড় বড় আম। তো আমটাকে প্রথমে ভালো করে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এবার দেখুন একটু জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো খানিকটা হলুদ আর একটু নুন দিয়ে দেবো। তাহলে আমটা যখন কেটে আমি এর মধ্যে ফেলবো, আমের কষটা বেরিয়ে যাবে। আমি একটা কষ হয় কালো কালো, সে কষটা জলের মধ্যে বেরিয়ে যাবে। এবার আমটা আমি কেটে নেবো। আমি চোকলা ছাড়াবো না, চোকলা সমেত করবো। বেশ শক্ত হয়ে গেছে আটিটা, আমার বটি বেঁকে যাচ্ছে, তো একটু আমি বেশ প্রেশার দিয়ে কাটতে হচ্ছে। এরকম আম দিয়ে আচারটা করলে বেশ ভালো লাগে খেতে। একটু আটিটা চুষে চুষে খেলে না বেশ ভালো লাগে। অনেক সময় একটু জ্বর জ্বর ভাব হলে, জিহ্বা স্বাদ না থাকলে, খাবারে অরুচি হলে তখন কিন্তু এই আমের আচারটা খেলে জিভে রুচি আসে, বেশ ভালো লাগে। তো আমি সব আম কেটে নিয়েছি। কেটে দেখুন জলটা একটু কালচে কালচে হয়ে গেছে। তো এবার আমি জলটা ফেলে, প্রচন্ড গরম লাগছে উপরে ছাদের উপরে, তো বাজার থেকে এসেছি। আমি ভাবলাম একবার ছাদে নিয়ে চলে যাই, ওখানে একবার কেটে ধুয়ে রোদে দিয়ে চলে আসবো। এবার একটা কুলোর মধ্যে নিয়ে নিচ্ছি আমগুলোকে জল থেকে উঠিয়ে। এবার একটু নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দেবো। পরে আর হলুদ নুন লাগবে না, আমি দিয়ে দিয়েছি একবারে। তো এবার আমের গায়ের মধ্যে ভালো করে লাগিয়ে নেবো হলুদ আর নুনটা। এবার আমি দেখুন আমগুলোকে সব সাজিয়ে নিলাম কুলোর মধ্যে, সাজিয়ে নিয়ে এবার রোদে দিয়ে দেবো। প্রচণ্ড রোদ, এত রোদের তাপ, বাবারে বাবা। তো বেশিক্ষণ দিতে দেবো না, বেশি শুকাবো না, বেশি শুকোলে আবার ভালো লাগবে না। তো 1.5 থেকে 2 ঘন্টা, মানে আমি একটু বাইরে নিচে গিয়ে একটু কাজকর্ম সেরে আবার নিয়ে চলে যাবো। তো একটু নতুন একটা কাপড় ছিল আমার কাছে, ব্লাউজ পিস, সেটা দিয়ে ঢেকে দিলাম, কারণ নোংরা নোংরা হাওয়াতে পড়তে পারে, পাখিরা মুখও দিতে পারে, সেই জন্য আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে দিলে দেখুন রোদ লাগছে কিন্তু, পাতলা তো কাপড়টা। দেখিয়ে দেখুন এইভাবে ও চেপে দিয়ে যেন খুলতে না পারে। কি রোদ, বাবা, অসহ্য রোদ। তো যাই হোক, আমি আবার নিয়েতে চলে এসেছি।
তো দেখুন।
আমটা কতটা শুকিয়েছে আমি দেখিয়ে দিই, খুব বেশি কিন্তু শুকোয়নি। এই যে হালকা উপরে যে জল জল ভাবটা, জল ভাবটা, সেটা শুকিয়েছে।
নমস্কার বন্ধুরা, তো আমি আমের আচার করব আজকে। আমি আমগুলোকে কেটে ধুয়ে আমি রোদে দিয়েছি, 3 ঘন্টা মতো রোদে ছিল। তো এবার নামিয়ে নিয়ে এসেছি। এবার আমি টক ঝাল মিষ্টি আমের আচার করবো বন্ধুরা। তো প্লিজ আপনার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এইভাবে একটুখানি 2-1 ঘন্টা রোদ লাগিয়ে নিলে অনেকদিন মতো স্টোর করা যায়, আমগুলো আচারটা নষ্ট হবে না। তো চলুন শুরু করা যাক রেসিপি। তো প্রথমে আমি গ্যাস ধরিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ গোটা মৌরি, আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা কয়েকটা, আর নিয়েছি একটুখানি মেথি। মেথিটা দিলে আচারের ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে। আর একটা তেজপাতা নিয়েছি। তেজপাতা কি হয়, অ্যান্টি ফাঙ্গাল, তো এটা দিলে পরে আচারটা ভালো থাকে, সুরক্ষিত থাকে অনেকদিন। তো সেই জন্য আমি দিয়েছি, ফ্লেভারটাও ভালো লাগে আচারে। তো আমি এই কটা উপকরণ প্রথমে একটু হালকা ড্রাই রোস্ট করে নেব। তো আমার এটা হয়ে গেছে একদম ভাজা, আর লাল করবো না, একদম হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেবো। গুঁড়োটা হাফ ভাঙ্গা করে গুঁড়ো করবো, পুরো মিহি গুঁড়ো কিন্তু করবো না। মিহি গুঁড়ো করলে আচারে কিন্তু টেস্ট আসবে না, একটু গোটা গোটা থাকবে। তো এবার আমি কড়াইটাকে বসিয়ে দিলাম আবারও। তো কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। আমার এখানে 1 কেজি আম আছে, আর এখানে আমি 500 গুড় নিয়েছি। গুড়টাকে একটুখানি ধুয়ে, এই দেখুন গোটা গোটা গুড়টাকে একটু ধুয়ে আমি এটা দিয়ে ছোট ছোট করে নিয়েছি। এবার গুড়টাকে এর মধ্যে দিয়ে দেবো। গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তো সেই জন্য গুড়টাকে আমি প্রথমে একটু জাল দিয়ে পাতলা করে নেবো। দেখুন কত নোংরা, এখনো কালো কালো নোংরা, এই যে। তো গুড়টা গলে গেছে, না এখনো আছে একটু একটু। গুড়টাকে পুরো গলিয়ে নিতে হবে। খালি কিচকিচ কিচকিচ করছে।
অনেক সময় না খুব ভালো গুড় পাওয়া যায়, যেটাকে একটুকু নোংরা থাকে না। আর এই গুড়টা এতটা ভালো না, বালি কিচকিচ করছে, লাগছে খুন্তির মধ্যে। পুরো মেল্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে একটু ঠান্ডা করে নেবো গুড়টা। এবার অল্প ঠান্ডা করে নিয়েছি। এবার আমি গুড়টাকে ছেঁকে নেব। আমি একটা প্লাস্টিকের নেট নিয়েছি, এই যে এরকম নেট, এটা আমার অনেকদিন আগের নেট, আমি এটা ছানা করার জন্য নিয়েছিলাম। তো এটার মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। কতটা নোংরা। এবার আমি কড়াটা ভালো করে ধুয়ে নেব, এর মধ্যে চলে যেত, ঠিক আছে? সেই জন্য সবসময় বন্ধুরা আচার করার সময় গুড়টাকে, মানে গুঁড়ো ইউজ করলে গুড়টাকে ছেঁকে নেওয়াই ভালো। তো কড়াটাকে ধুয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। এবার আমি বেশ কিছুটা একটু বেশি করে আমি এখানে 5 ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা বেশি পোড়াবো না। এবার দিয়ে দেবো আমগুলো। আমি খোসাগুলোকে ছাড়াইনি, খোসা সমেতই করছি। আমের খোসা সমেত না করলে ভীষণ ভালো লাগে খেতে, গন্ধটা ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি খোসাগুলোকে ছাড়াইনি। আমি এর আগেও করেছিলাম, খোসা সমেত দারুণ লেগেছিল খেতে, বেশ চিবিয়ে চিবিয়ে এখানে আমের ফ্লেভারটা পাওয়া যায়, দারুণ লাগে। আর এই যে আমের একটু একটু আটি হয়েছে না, কাটতে একটু অসুবিধা হয়, এই যে আটিটা হয়েছে না, এই আটিটা চুষে চুষে খেতে ভীষণ দারুণ লাগে। একটু শক্ত আটি হলে আমের আচারটা করলে ভালো লাগে খেতে। এবার আমি এই ছেঁকে রেখেছি গুড়টা, এটা এবার দিয়ে দেবো। আমি এখানে 500 গুড় দিয়েছি বন্ধুরা। আমি বেশি মিষ্টি করব না, আমি একটু টক টক ঝাল ঝাল আর হালকা মিষ্টি করব। আমার আমটা দিয়ে বেশি করে আমি তেলের মধ্যে নাড়িনি, কারণ আমার আমটা তো আমি রোদের মধ্যে একটু শুকিয়ে নিয়েছি 2-2.5 ঘন্টা, তো সেই জন্য আর জল শুকাবার কোনো ব্যাপার নেই। এবার আমি আমটাকে গুড়ের মধ্যে জাল দিয়ে নেবো। গুড়টাকে যখন শুকিয়ে একটু আঠা আঠা হবে, তারপর উপকরণ মেশাবোর মধ্যে আরো কিছু নুনও লাগবে না, নুনও আমি দিয়ে দিয়েছি, নুন হলুদ সবই দেওয়া আছে, আর কিচ্ছু লাগবে না। আমি এবার মশলাটাকে পাটার মধ্যে গুঁড়ো করে নেব।
তো বন্ধুরা, আচার করতে করতে ভুলেই গেছি, একটা কথা বলাই হয়নি। যদি আজকে আমার আচারের রেসিপি আপনাদের ভালো লাগে আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই, আর কমেন্টে জানাবেন বন্ধুরা, কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। আপনাদের কমেন্টে আশায় বন্ধুরা থাকি, খালি চেক করি কমেন্ট কে কমেন্ট করলো। বন্ধুরা কমেন্ট করতে লাইক করতে পয়সা লাগে না, প্লিজ একটা কমেন্ট করে দেবেন আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা খুব ভালো থাকুক, ভগবানের কাছে আমি কামনা করি। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন আর দেরি না করে এবার মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম, যেটা আচারের মশলা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে গুড়টা বেশ আঠালো আঠালো হয়ে এসছে, একদম মানে আচার হয়ে এসছে শেষ পর্যায়ে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। গ্যাসটাকে অফ করে দিয়ে এবার ঠান্ডা হতে দেবো। আর যারা অনেকদিন সংরক্ষণ করতে চান বন্ধুরা, তারা একটুখানি নামাবার আগে 2 চামচের মতো ভিনিগার দিয়ে দেবেন, তাহলে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। আমার বেশি দিন থাকবে না, এই আচার শেষ হয়ে যাবে, সেই জন্য আমি আর ভিনিগার দিলাম না। তো এবার আমি একটু খেয়ে বলছি কেমন হয়েছে আচারটা।
দারুণ হয়েছে খেতে বন্ধুরা। আমের আচারটা লোভনীয় জিনিস।